তো ফ্রেন্ড, মনসা ঠাকুর যে এত সুন্দর আর এত বড় হয় সেটা এই মেলাতে না আসলে বুঝতে পারলাম না। এত সুন্দর ঠাকুর দেখে আমাদের পুরো চোখ দাঁড়িয়ে যাচ্ছে।
তো ফ্রেন্ড মেলা চলতে চলতে চলে এসেছে বৃষ্টি, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, মনে হয় এত সুন্দর মেলাটা পুরো মাটি করে দেবে।
ফ্রেন্ড মেলায় এসে বাবুর জন্য দেখতে পাচ্ছেন একটা বড় বেলুন কিনে দিয়েছে, আর এই বেলুনটা কিন্তু বাড়ি নিয়ে আসতে পারিনি, মেলাতেই ফেটে গেছিলো। আর মেলায় এসে কী বলুন তো, অ্যাকচুয়ালি আমি খেতে ভীষণ পছন্দ করি, তাই দেখতে পাচ্ছেন আমি, মৌমিতা, আমার শালি, আমরা কিন্তু চলে এসেছি ফুচকা খেতে। আর শুধু ফুচকাতে আমরা আটকে থাকিনি, তারপর চলে এসেছি ঘুগনি খেতে। অ্যাকচুয়ালি মেলায় আসবো আর খাবো না সেটা কিন্তু মানা যায় না, আমরা খেতে ভীষণ ভালোবাসি। মেলায় গিয়ে এমন কোনো দিন নেই যে কোনো কিছু খাবো না।
আমরা বাবুর মামার বাড়ি চলে এসেছি আর এখন আমরা যাব মেলায়, তার জন্য দেখুন রেডি হয়ে গেছি। যেই শাড়ি পরে এসেছি সেটাই পরে যাচ্ছি।
সেই
আর মেলায় গিয়ে আপনাদেরকে দেখাবো কটা ঠাকুর এসেছে, কি প্রাইস দেবে, আর মেলায় কত লোক এসছে। আপনাদেরকে তো কোনোদিন মানে এই মেলায় তো কোনোদিন আসিনি, বিয়ে হওয়ার পর থেকে এই প্রথমবার আসছি।
বিয়ের আগে একবার এসেছিলাম।
বিয়ের আগে একবার এসেছি, বিয়ে হওয়ার পর থেকে আর আসা হয়নি। তো অনেক বছর পরে আবার এই মেলায় আসলাম। তো মেলায় চলুন আপনাদেরকে দেখাবো অনেক কিছু।
তো ফ্রেন্ড বলতে বলতে চলে আসলাম আমরা মেলার মধ্যে। আর মেলায় কিন্তু লাইট একটু কম ছিল, তাই হয়তো আপনাদের একটু অন্ধকার অন্ধকার লাগতে পারে, বাট কিছু মনে করবেন, একটু মানিয়ে নেবেন। আর কদিন আগে একটু বৃষ্টি হয়েছিল, তাই হালকা হালকা এখানে ওখানে জল জমে আছে, কাদা জমে আছে, বাট সেগুলো আমরা সুন্দরভাবে পাশ করে আস্তে আস্তে মেলার মধ্যে প্রবেশ করছি। আর দেখতে পাচ্ছেন মেলাটা কিন্তু এখন একটু ফাঁকা ফাঁকা লাগছে, বাট একটু পরেই কিন্তু মেলাটা ভরে যাবে, কারণ এখন প্রায় 8টা বাজতে যাচ্ছে, এখন অত রাত হয়নি, তো লোকজন এখন মেলাতে এসে পৌঁছায়নি। আর মেলার মধ্যে আমি গিয়ে হঠাৎ করে দেখলাম আমাদের গ্রামে এক ফুচকাওয়ালা, এই যে সাগরদা, ও দেখি এখানে উপস্থিত। আমি বলি কী ব্যাপার তুমি এখানে আমার শ্বশুরবাড়ি থেকে চলে আসলে? বললে হ্যাঁ। তা বললো বাহ খুব ভালো, তুমি তাহলে ব্যবসাদারি করো, আমরা পরে এসে তোমার কাছ থেকে ফুচকা খেয়ে যাবো। তো এটা বলে মোটামুটি আমরা ওখান থেকে বেরিয়ে গেলাম। আর এখন আমাদের মেন টার্গেট হচ্ছে আমরা ঠাকুর দেখতে যাবো। তো দেখতে পাচ্ছেন বলতে বলতে আমরা কিন্তু ঠাকুর দেখতে চলে এসেছি। আর কি বলবো আপনাদেরকে, ঠাকুর দেখে তো আমাদের মাথায় হাত, মানে এত সুন্দর সুন্দর ঠাকুর যে দেখতে পাবো, মনসা ঠাকুর যে এত সুন্দর সুন্দর হয় সেটা আমরা কোনোদিন ভাবিনি। এতদিন ধরে আমরা দুর্গা ঠাকুর দেখেছি, বড় বড় কালী ঠাকুর দেখেছি, বাট মনসা ঠাকুরের মধ্যে যে এত বড় বড় আর এত ভালো হতে পারে সেটা এই মেলায় না আসলে বুঝতে পারব। হয়তো বা ঠাকুর মাত্র চারটে এসছে, কিন্তু চারটেই অপরূপ সুন্দর। যারা এই ঠাকুরগুলো বানিয়েছে যায় না তারা কীভাবে তৈরি করেছে, মানে এত সুন্দর হাতের কাজ, এত সুন্দর ডিজাইন আপনাদেরকে বলে বোঝানো যাবে না। মানে এক একটা ঠাকুর দেখছি পুরো চোখ দাঁড়িয়েছে। ফার্স্টে এই যে বড় ঠাকুরটা আছে, যেটা আমি আপনাদের এখন দেখাবো, এটা নিয়েছিল প্রথম প্রাইজ। আর এটাকে দেখে তো মনে হচ্ছিল দুর্গা ঠাকুর, মানে এই যে পেছনে যে ব্যাকগ্রাউন্ডের যে কাজগুলো সেগুলো পুরো এতটাই বড়, আর ঠাকুরটাও এতটাই বড়, মনে হচ্ছে পুরো দুর্গা ঠাকুর। মানে মনসা ঠাকুর যে এত বড় আর এত সুন্দর হতে পারে সেটা এই মেলায় না আসলে বুঝতে পারতাম না। ঘুরে ঘুরে ঠাকুর দেখছি, আর এমন সময় মৌমিতার এক বান্ধবীর সাথে দেখা হয়ে গেল। মৌমিতা বাপের বাড়ি এসছে, আর এই সময় মৌমিতার বাপের বাড়ি এলাকায় পুজো, মানে মৌমিতার যত বান্ধবীরা ছিল তারাও কিন্তু মৌমিতার মতো বাপের বাড়িতে এসেছে, তারাও ঠাকুর দেখছে। তো তাদের সাথে মৌমিতা দাঁড়িয়ে গল্প করছে, আর আমি এদিকে শুধু ঠাকুরগুলোই দেখছি। আর এখানে দেখুন ইতিমধ্যে যে লোকজন ফাঁকা ছিল, এখন দেখুন লোক কতটা ভরে গেছে। আর এইখানে দেখুন একটা দারুণ জিনিস উঠেছে, বাবুকে নিয়ে একটু দেখাচ্ছি, বাবু দেখে বলছে এটা কি।
মেলায় এসে ঘুরছি, চারিদিকেই মানে বক্স বাজছে, কোনো কথা বলা যাচ্ছে না বক্সের জন্য, কপিরাইট আসার ভয় লাগছে। তো এখন একটু মাইকে অ্যানাউন্স হচ্ছে, গান বন্ধ আছে বলে আপনাদের সাথে কথা বলছি। আর আপনাদেরকে ইতিমধ্যে দেখালাম ঠাকুরগুলো। এখানে কি ব্যাপার, সানগ্লাস না নাকি? হ্যাঁ, মেলা চলতে চলতে চলে এসেছে বৃষ্টি, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, মনে হয় এত সুন্দর মেলাটা পুরো মাটি করে দেবে। এই মেলা মাটি করে দেবে মনে হচ্ছে তো।
গতকালকে আমাদের ওখানে বিসর্জন ছিল, তখনও বৃষ্টি এসেছিল, আর আজকেও মানে একই অবস্থা। এত সুন্দর মেলাটা হয়তো মাটি করে ফেলবে বৃষ্টি। কত লোকজন এসেছে দেখুন চারিদিকে।
জিতেন্দ্রনাথ মহাশয়ের প্রতিমূর্তিতে মাল্যদান করবেন বাজার কমিটির সম্পাদক মাননীয় গোপীকান্ত কর্মকার।
এখানে দেখুন বাদাম, এখানে দেখুন ছোট ছোট খেলনা, এখানে স্টেজ উদ্বোধন। বৃষ্টির জন্য সব পালিয়ে পালিয়ে চলে যাচ্ছে।
ডিজে খুঁজতে গেছে বলো, আর হচ্ছে না বৃষ্টি।
ওই তো ফ্রেন্ড, মেলাটার এতটাই আকর্ষণ যে বর্ষা হয়েছিল সবাই চলে গেছে, আবার যে বর্ষা থেমেছে মেলায় আবার লোকজন ভর্তি হয়ে গেছে পুরো। বর্ষা থামার সাথে সাথেই লোক চলে এসেছে, তাই তো মেলাটাই এত আকর্ষণ আর কি।
সর্দার মহাশয়কে বরণ করে নিচ্ছেন
এই দেখুন চারিদিকে কত লোকের ভিড় আছে, আবার অন্ধকারে যায় না কতটা ক্যামেরা ক্যাপচার করছে।
অন্যতম সদস্য বলরাম সর্দার।
আর কিছু আদার লোকজন এখানে কি করছে,
মাননীয় গোপীকান্ত মহাশয়কে সম্মান
কি হলো দেখেছো? এর কি আছে দেখেছো? লেবা বলছো
এবং ব্যাজ দিয়ে সম্মান জানাচ্ছেন RSS সঙ্গের অন্যতম সদস্য হরি সর্দার। হরি সর্দার।
হয়ে যাবে।
লিক হওয়ার চান্স, পাতলা অনেক, অনেক পাতলা।
কমিটির সম্পাদক মাননীয় গোপীকান্ত মহাশয়কে ফুল এবং ব্যাজ পরিয়ে ফুল এবং ব্যাজ পরিয়ে বরণ করে নিচ্ছেন।
এখানে কি দেখতেছ?
মাননীয় RSS সঙ্গের কোষাধ্যক্ষ শিবশঙ্কর সর্দার। RSS সঙ্গের কোষাধ্যক্ষ শিবশঙ্কর সর্দার।
কিভাবে বাজবে দেখাও একটু।
এরপরেই আসছে
এ কিভাবে বাজবে একটু দেখাও।
সেই বাজার কমিটির সহ সম্পাদক,
এই কি নিয়েছো, কি নিয়েছো এটা?
ভালোবাসার মানুষ আনন্দ মাস্টার মহাশয়কে ব্যাচ এবং ফুলের স্তবক দিয়ে বরণ করে নিচ্ছেন।
ও তো ধরে রাখতে পারবে না, ও কত বড়। ও দেখো ওইদিকে নজর, ও উপরে আরো বেশি, ওখানে বেশিতে উঠছে না।
বরণ করে নিচ্ছেন মাননীয় তারাপদ কর্মকার। আপনারা বলতে পারেন আমাদের মঞ্চের সামনে চলে আসবেন।
এখানে কি খবর তোমার?
আমি দেখছি কিছু নেওয়া যায় নাকি।
কিছু নেওয়া যায় নাকি? কিছু দেওয়ার না যায় নাকি? কি কি হয়েছে?
গান শুনতে ভালো লাগছে না।
বাবু কই?
ওই তো।
এই ও যেটা দেখবে সেটা নেবে। ওইখানে 500 টাকা ফেলবো ওইখানে।
তো ফ্রেন্ড মেলাটা একটু ঘুরে নিলাম, তারপরে বাবুর জন্য দু একটা খেলনা কিনলাম। খেলনা কিনে এখন চলে এসেছি ফুচকা খেতে। সেই আমাদের গ্রাম থেকে যে দাদা এসেছিলো সাগরদা, অ্যাকচুয়ালি এখানে অনেক আরও ফুচকা দোকান ছিল, কিন্তু গ্রামের লোক, পরিচিত লোক আমার শ্বশুরবাড়ির ধারে এসেছে, তাকে একটু সম্মান দিতে হবে, তাই সাগরদার দোকানে চলে এসেছি ফুচকা খেতে। আর সাগরদা বলছে হ্যাঁ তোল তোল, ভিডিও করে ভালো করে তোল আমার দোকানটা। আমি বললাম হ্যাঁ অবশ্যই তুলবো না কেন। মমিতাকে বললাম একটু বড় করে গাল করো, মমিতা তো খেতেই পাচ্ছে না। আর খেতে খেতে একটা দু একটা কাঁচা ঝাল দিয়ে দিচ্ছিলো, ওরা দুজন না খেয়ে সেইগুলো আমাকে দিয়েছিল। আর সেইগুলো খেয়ে আমার যে পরের দিন সকালে কী হয়েছিল আপনাদেরকে বলে বোঝানো যাবে না। তো যাই হোক কষ্ট করে তবু খেয়ে নিয়েছি। খেয়ে এখন চলে এসেছি ঘুগনির দোকানে। অ্যাকচুয়ালি মেলায় এসে ঘুগনি না খেলে আমার মন মানে না, তাই ঘুগনির দোকানে এসেছি। বাট কী বলবো আপনাদেরকে দুঃখের কথা, ঘুগনির দোকানে এসে 10 টাকা প্লেট ঘুগনি নিলাম, বাট ঘুগনিতে কোনো রকম কোনো টেস্ট নেই, শুধু গরম নুন আর লবণ আর ঝাল, তাছাড়া আদার্স কোনো কিছু লাগছে না। ঘুগনি খেতে খেতে দেখি এদিকে হঠাৎ করে আজকে যে ঠাকুরগুলো এসেছিলো তাদের মধ্যে যারা প্রথম হয়েছে তাদেরকে প্রাইজ দিয়েছে, তারা প্রাইজটা নিয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন তাদেরকে কিন্তু একটা বড় আলমারি দিয়েছে এবং সেটা তারা নিয়ে যাচ্ছে।
মেলা থেকে আমরা আপাতত বাড়ি যাচ্ছি একরকম। আমরা তো মেলা থেকে বাড়ি চলে এসেছিলাম, আর এখন দেখুন ড্রেস শেষ করে গরম লাগছিল বলে জামাটা খুলে গেঞ্জি পরে নিয়েছি। আর এখন আবার যাচ্ছি, কেননা এখন ড্যান্স হাঙ্গামা শুরু হয়েছে, তাই তো বিশাল হট হট ড্যান্স হচ্ছে, সেই ড্যান্স দেখতে যাবো। মৌমিতা বলছে আমার হট ড্যান্স দেখতে ভালো লাগে, তাই ওকে নিয়ে যাচ্ছি। চলো
যা তা বলছি, আমি এখন ফটো।
চলো।
মেলায় এসে যেমন ঘোরাঘুরি করতে হয়, জিনিসপত্র কিনতে হয়, ঠিক তেমনি কিন্তু অনেক কিছু খেতে হয়। আগের বার এসে ঘুগনি ফুচকা খেয়ে গেছিলাম, আর এখন এসে ফার্স্ট আমাদের লোভ পড়েছে আইসক্রিমের দিকে, তাই চলে এসেছি আইসক্রিমের দোকান। আর এটাও কিন্তু মৌমিতার এক দাদু হয়, তো সেই দাদু কাছ থেকে মোটামুটি বেছে ভালো করে দুটো কোন নিলাম 20 টাকা দামে। আর মৌমিতা বলছে একটু আমি খাচ্ছি, ভিডিওটা করো। তো দেখতে পাচ্ছেন একদম অসাধারণ। আর এই গরমের মধ্যে আইসক্রিমটা জাস্ট চুমু লাগছিল। আর এখন আইসক্রিম খেয়ে আবার একটু ঠান্ডার জন্য চলে আসলাম কী খেতে, লস্যি। তো এখানে দেখতে পাচ্ছেন এক ছোট্ট ভাই লস্যি বিক্রি করছে, তো সেই লস্যির দোকানে চলে আসলাম। আর এখান থেকে মোটামুটি এখন দু গ্লাস লস্যি নিয়ে নেবো, লস্যিটা নিয়ে একটু খাবো আর খেয়ে নিয়ে যাবো ড্যান্স দেখতে। তো এই যে লস্যিটা একদম মিক্সার মেশিনে ভালো করে ভাই এ করে দিচ্ছে, আমরা বললাম একটু ভালো করে বানিয়ে দে, আমরা যেন খেয়ে একটু কুল হয়ে যায়, কারণ মেলার মধ্যে প্রচুর গরম। তো মোটামুটি দেখতে পাচ্ছেন লস্যিটা কিন্তু আমাদের হাতে চলে এসেছে। আর এখন মমিতা ফার্স্ট চুমুক দিল, আর বলতে বলতে আমিও কিন্তু ফার্স্ট চুমুক দিলাম। আর কি বলবো, জাস্ট অসাধারণ। এটা অনেকক্ষণ ড্যান্স হাঙ্গামা দেখতে দেখতে যে একটু ড্যান্স হাঙ্গামা গরম হচ্ছে আর ভালো লাগছে না, তাই মমিতা করলাম বাড়ির দিকে চলো। আর বাড়িতে যাওয়ার সময় এই যে দেখুন দুটো বাঁশি নিয়েছি প্রীতি আর প্রাপ্তির জন্য।
তো ফ্রেন্ড এই বছরের মতো মেলা শেষ, আর মেলায় যাবো না আমরা, আপাতত বাড়ি। বাসি এই দুটো নেওয়া হয়েছে, একটা প্রীতির জন্য আর একটা বুলটির জন্য। মানে যখনই আমরা মেলায় আসি একটা না একটা জিনিস নিয়ে যায়, তো ওরা আশায় বসে থাকে, তাই তো, যে কখন নিয়ে যাব। তো সেই জন্য এবারও মিস। তো ভিডিওটা আমরা এখানে সমাপ্ত করছি, বাই করে দাও।